এই প্রধানমন্ত্রী আবার গর্ব করে ভাব দেখায়, আমি বঙ্গবন্ধুর মেয়ে, কারো কাছে মাথা নত করি না। মোদির কাছে মাথা কেন, গোটা শরীর নত করে সাষ্টাঙ্গে প্রণাম যেমন করেন সেই রকম প্রণাম করছেন, তারপরে ওইসব কথা বলতে লজ্জা করে না? অন্যান্য জায়গায় বলেন বাংলাদেশের স্বার্থ কেবল আমরা রক্ষা করতে পারি। আমি যদি জিজ্ঞেস করি, এই যে এখন আপনারা গিয়ে তাদের সাথে একমত হয়ে এসছে যে ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে দিয়ে ঢুকবে, সেই ট্রেন বাংলাদেশ পার করে ইন্ডিয়া পর্যন্ত যাবে, এটার নাম ট্রানজিট। আবার বলেছেন কেন ইউরোপের সব দেশে তো ট্রানজিট আছে, আমার দেশে নাই কেন? আমি নিজে ইউরোপের ট্রেনে চড়েছি, বেলজিয়াম থেকে জার্মানি গেছি, মাফ করবেন ফ্রান্স থেকে, জার্মানি থেকে জার্মানি থেকে ফ্রান্স গেছি, মাঝে বেলজিয়াম। ট্রেনে কোথাও চেকিং নাই, একটা ট্রেনই যায় ঠিক, কিন্তু এইরকম না যে একটা ট্রেন তার মালপত্র মানুষজন সবকিছু নিয়ে নিজের দেশ থেকে আরেক দেশের মধ্যে দিয়ে আবার তার দেশেই যায়, এটাকে ট্রানজিট বলে না, এটার নাম করিডোর। এই ট্রেনে করে যদি অস্ত্র যায়, এই ট্রেনে করে যদি আপনার সামরিক বাহিনীর লোক যায়, আপনি বলবেন যাবে না, আপনি চেক করতে পারবেন? ওই ট্রেনের মধ্যে যদি ওঠে চেক করতে পারবেন? এইখানে তিস্তা নদীতে চীনকে আপনি দেবেন না, কারণ ভারত আপত্তি করেছে। এইখানে যদি চীন এই প্রকল্প করে, এই প্রকল্প করলে তখন কি হবে? এই প্রকল্প করলে এই প্রকল্প করলে চীন এইখানে সামরিক বিভিন্ন রকম সহযোগিতা নেবে, সেই কারণে তাকে দেওয়া হবে না। তাহলে একই কারণে আমি বলি বাংলাদেশের ভেতর দিয়ে কেন যাবে? আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু বাংলাদেশের ওই পারে ভারতের সাতটা রাজ্য আছে। ভারত ওই কলকাতা থেকে পশ্চিমবঙ্গ থেকে ওই সাতটা রাজ্যে যেতে পারে না, ওকে বলে সাত বোন, সেভেন সিস্টার। এই জায়গাতে যেতে ভারতের কষ্ট হয়। মাঝখানে একটা মুরগির গলার মতো জায়গা আছে, সেই দিক দিয়ে ভারত মাঝে মাঝে যায়, কিন্তু তার ওই পারেই হচ্ছে চীন। অতএব ভারত এখন চায় যে ওই জায়গার বিকল্প হিসেবে এইখানে তারা রাস্তা করবে। সেটা আপনি মেনে আসলেন কেন? আমার তো কোনো স্বার্থ নাই। এই যে ট্রানজিট দিয়েছেন এর আগে, সেই ট্রানজিটের মাসুল কত করে? সবাই বলেছিলেন ট্রানজিটের মাসুল পার কিলো এত টাকা হওয়া উচিত। আর আমার দেশের একজন উপদেষ্টা তিনি বলেছিলেন, আরে ভারত আমাদের বোন, ভারত আমাদের বন্ধু, আমাদের ভাইয়ের মতো, তাদের সাথে টাকা পয়সা নিয়ে দরাদরি করলে কি ভালো দেখায়? কিন্তু ভারত দরাদরি করেছে এবং আপনাকে আপনার প্রাপ্য দেয়নি।
আজও আমি একই কথা বলি, বাহান্নটা নদীর পানি দেয় না, আমার গঙ্গা নদীর পানি দেয় না, ফারাক্কা বাঁধের ওখানে পানি নিয়ে চলে যায়। আর মমতা ব্যানার্জি সরাসরি বলেছেন, আমি বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু আমার নিজের পানি নাই, আমি পানি দিতে পারবো না। অতএব আমি বলতে চাই, সরকার নতজানু হয়ে এই জায়গায় গেছে।